সরকারি অফিসে দাদাগিরির অভিযোগ। সরকারি অফিসে দাদাগিরির অভিযোগ তৃণমূল কর্মচারী ফেডারেশনের বিরুদ্ধে। অফিসের ভিতরেই বাম সরকারি কর্মচারী সংগঠনের নেতৃত্বকে হুমকি। অভিযোগ অস্বীকার তৃণমূল আশ্রিত ফেডারেশনের। বুধবার খুব বিক্ষোভ অবস্থানে উত্তাল হয়ে ওঠে জলপাইগুড়ি শহরে অবস্থিত রাজ্য সরকারের সেচ দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস চত্বর। বিক্ষোভে সামিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জলপাইগুড়ি জেলা শাখা। এই ঘটনা প্রসঙ্গে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জলপাইগুড়ি জেলার সম্পাদক মনোজিৎ দাস ক্ষোভের সঙ্গে জানান, গত 7 মে সেচ দফতরের মুখ্য বাস্তুকারের অফিসে কর্মরত আমাদের সংগঠনের সদস্যকে অফিস চলাকালীন শাসক দল আশ্রিত সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা পর্যায়ের এক নেতা অশ্রাব্য ভাষায় গালাগালি করার পাশাপাশি শারীরিক হেনস্থা করে হুমকি দেয়।
শক্তি, প্রতিক্রিয়াশীল শক্তির কিছু নেতৃত্ব দায়িত্ব জ্ঞানহীন আচরণ করছেন প্রশাসনের অভ্যন্তরে এবং বেছে বেছে আমাদের সংগঠনের সদস্যদের আক্রমণের লক্ষ্যবস্তু করছেন। তাই নয়, আমাদের সংগঠন নিয়ে বিভিন্ন ধরনের নির্জলা মিথ্যা কুৎসা অপপ্রচার করছেন। এর বিরুদ্ধেই আমাদের আজকে এই অবস্থান বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
তৎক্ষণাৎ আমরা এই বিষয়টি মুখ্য বাস্তুকারের নজরে আনার চেষ্টা করি, পত্র মারফত দেখা করার সময় চেয়ে, যদিও তিনি সময় দেননি। এরপর গত 15 মে পুনরায় মুখ্য বাস্তুকারকে দেখা করার জন্য সময় চেয়ে চিঠি দেওয়া হলেও তিনি সময় দেননি। এরপর আজ আমরা অবস্থান বিক্ষোভে সামিল হতে বাধ্য হয়েছি। অপরদিকে তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি নিরুপম মুস্তাফি এই অভিযোগ অস্বীকার করে বলেন, সরকারি কোঅর্ডিনেশন কমিটি যে অভিযোগ করেছে সেটি সঠিক নয় বলেই আমি সাংগঠনিকভাবে খবর পেয়েছি।
আমার কাছে যে সাংগঠনিক খবর এই এসে পৌঁছেছে আর কি, ব্যাপারটা পুরোটি রিভার্স আর কি। যে এই ইয়েটার কোঅর্ডিনেশন কমিটি যে কথাটা বলছে সে কথাটা বাস্তব না। ওনাদের, আমার মনে হয় ওনাদের নিজেদের লেভেলে একটু এনকোয়ারি করা উচিত। আলটিমেটলি আমরা প্রত্যেকেই সরকারি কর্মচারী, আমাদের কিছু বিধি নিষেধ এবং সার্ভিস রুল মেনে কাজ করতে হয়। তো স্বাভাবিকভাবে একজন কর্মচারী অফিস আওয়ারে অফিসের বিল্ডিংয়ের মধ্যে বসে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার সম্বন্ধে বাজে কথা বলছেন, কুকথা বলছেন, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না এবং একজন সরকারি কর্মচারী এই কাজটা করতেও পারে না।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।